গুটি গুটি পায়ে একটা বছর কমপ্লিট করলো সাফওয়ান। পরলাম সুন্দর করে শাড়ি আর সবাই মিলে করলাম অনেক অনেক মজা। সাথে ছিল সাফওয়ানের বাবার হাতের মজার মজার রান্না, কাটলাম কেক আর শেষে করলাম খাওয়া দাওয়া। ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে থাকছে আজকের ব্লগ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to me and welcome to my new vlog. Sari পরবো আর ছবি তুলবো না তা তো হতেই পারে না, তাই সানলাইট থাকতে থাকতেই চলে গেলাম সবাই মিলে ছাদে আর সবাই মিলে অনেক সুন্দর সুন্দর ছবি আর ভিডিও স্ন্যাপ নিচ্ছিলাম। সত্যিকার অর্থে জন্মদিন সবার কাছে স্পেশাল হয়, বাট আজকের দিনটা আমাদের কাছে একটু বেশি স্পেশাল, কারণ মোটামুটি একটা লং টাইম ওয়েট করে আমরা সাফওয়ানকে পেয়েছি। আমাদের সোসাইটির মানুষ বুঝেই না তারা আসলে কি চায়, কারণ দেখবেন যে ঘন ঘন সন্তান হলে এটা নিয়েও গসিপ হয়, আবার সন্তান হতে লেট হলে এটা নিয়েও গসিপ হয়। এই সব কিছু যে আল্লাহ যখন দিবে তখন হবে, এই জিনিসটা মানুষ বুঝতেই চায় না। যাই হোক, এখানে কিন্তু আমাদের সাফওয়ান গুটি গুটি পায়ে চেষ্টা করতেছিল হাঁটার জন্য। এদিকে তো রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, ইলিশ ভাজা চলতেছে। নর্মালি কিন্তু পোলাওয়ের সাথে ইলিশ ভাজাটাই পছন্দ, I mean তেলে যে ভাজাটা হয়, আর আমাদের বাসার সবাই এই জিনিসটাই বেশি পছন্দ করে। আর এইখানে মিলন ভাই সুন্দর করে গরুর মাংস রান্না করতেছিল। বাসায় গরুর মাংস রান্না হলে সে আগেই বলে রাখে যে এটা সে করবে। আর এখানে আমাদের পোলাও অলমোস্ট হয়ে গেছে, ইভেন কি ডিম কোরমাটাও হয়ে গেছে। অনেকেই আমি বলতে শুনি যে প্রোগ্রাম অ্যাটেন্ড করাটা মেইন, খাওয়াতে আর কি আছে ভাই, খাওয়াতে অনেক কিছু আছে, প্রোগ্রামও অ্যাটেন্ড করবো, খাওয়া দাওয়াও করবো। আর যদি কেউ হয় আমার মতন ফুডি, তাহলে কিন্তু তারা মেইনলি খেতেই যায়। এনিওয়ে, এখানে রান্না বান্না শেষ করে আমরা চলে গেলাম কেক কিনতে, আর এখান থেকে সুন্দর একটা কেক নিয়ে বাসায় চলে আসলাম। এখন জাস্ট বাসাটাকে একটু হালকা পাতলা ডেকোরেট করব, যেহেতু আমরা নিজেরা নিজেরাই একদমই ঘরোয়া উপায়ে সবাই মিলে সেলিব্রেশন করতেছি, তাই একদমই সিম্পলি ভাবে যতটুকুন সাজানো যায় ততটুকুনই ট্রাই করছি। সাফওয়ান যদিও এখন এগুলোর কিছুই বোঝে না, বাট ওকে অ্যাজ আ মেমোরিজ হিসেবে পরে দেখাতে পারবো, সেই ইন্টেনশনে আজকের ভিডিওটা করা। ও যখন বড় হবে তখন ওকে দেখাবো যে দেখো তোমার জন্য আমরা কত কত এফোর্ট দিতাম, ইভেন তোমাকে একটু খুশি করার জন্য আমরা কত কিছু করেছি। যাই হোক, এখানে ফটোশুটের জন্য একটু সাফওয়ানের মা সুন্দরভাবে সাজাই নিচ্ছিল যে গুটি গুটি পায়ে সাফওয়ান সুন্দরভাবে এক বছরে পদার্পণ করলো। এই তো সেদিন মনে পড়ে যে সাফওয়ানকে হসপিটাল থেকে নিয়ে আসলাম, ছোট ছোট হাত পা, আর আজকে এক বছর পূরণ হয়ে গেল। বছরটা আসলে কত তাড়াতাড়ি চলে যায়। আর এখানে সাফওয়ান বায়না করতেছিল সেই ক্যাপটা নেওয়ার জন্য, আর এখানে আমরা সুন্দরভাবে সাজানো হওয়ার পরে তারপরে একে একে হচ্ছে সবাই মিলে ছবি তুলতেছিলাম, যাতে মেমোরিজ হিসেবে এগুলো থেকে যায়, ইন ফিউচার সাফওয়ান দেখতে পারে যখন বড় হবে না। আমি তো আমার ছোটবেলার ছবি যখন দেখি এত হাসি পায় যে আমি এরকম ছিলাম, তো ও যখন বড় হবে আলটিমেটলি ও এই ছবিগুলো দেখে যে আমি এতটুকুন ছিলাম, এভাবে করবে।
ওই স্ক্রিনে কিন্তু সাফওয়ানের নানি দাদি দুজনই ছিল, তারা দুজনই ভীষণ খুশি ছিল। আর এখানে হচ্ছে কেক কাটার প্রসেস শুরু হয়ে গেছে। জানি ভিডিওটা আজকে অনেক বেশি বড় হবে, কিন্তু কিচ্ছু করার নেই, অ্যাজ আ মেমোরিজ হিসেবে রাখার জন্য ভিডিওটা আমি কোনো কাটছাট করতে পারি নাই। এই মোমেন্টে না সাফওয়ান অনেক বেশি হা করে তাকায় ছিল যে কি হইতেছে এখানে। অপরদিকে হাফসানাফি অনেক বেশি এনজয় করতেছিল। আর এখন সবাই মিলে কেক কাটবে, আর এই মোমেন্টটা না অনেক বেশি আনন্দের ছিল। By the way, okay wish না করলে কিন্তু হয়ই না, না? Happy birthday to you, happy birthday dear Safwan, happy birthday to you. যাই হোক, কোনোভাবে কেক কাটা শেষ হওয়ার পর আমি বলি অনেক ফর্মালিটিস হয়েছে, অনেক পিকচার্স, অনেক ভিডিওস হয়েছে, এখন একটু কেকটা কাট, আমি এক পিস টেস্ট মুখে দেই, because I love pastry. এখন আপনারা এসে বলবেন যে আপনি কি পছন্দ করেন না। ভাই আমি সব পছন্দ করি, পেস্ট্রি থেকে শুরু করে ঝাল টাইপের জিনিস সব কিছু। আমাকে দেখে কি কোনোভাবে মনে হয় যে আমি খাই না বা আমি হচ্ছে একদম শুটকি? বিষয়টা তেমন না। সো আমি খাই আর আমি সব কিছু বেশ এনজয় করেই খাই। তাই তো সারা বছর আমাকে ডায়েট করতে হয়, একটা টাইমে গিয়ে প্রচুর খাই, ওয়েট গেইন করি, আবার ডায়েট শুরু করি। যাই হোক, আজকের দিনটা অনেক বেশি মজার ছিল আর খাবারগুলো জাস্ট লাজবাব ছিল। মিলন ভাইয়ের গরুর মাংস থেকে শুরু করে আম্মুর ডিম কোরমা, ইলিশ ভাজা, সাথে যে সালাদ, সব কিছু মিক্স করে খেতে অনেক বেশি মজা লাগতেছিল। আর আজকের দিনটা ওভারঅল অনেক ভালো ছিল। সাফওয়ানের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, অনেক অনেক দোয়া সাফওয়ানের জন্য। ইন ফিউচার অনেক বড় হও বাবা, ভালো কিছু করো লাইফে, ভালো কিছু অ্যাচিভ করো, তোমার যেটা ভালো লাগে তুমি ওইটাই হও। কোনো প্রেশার নাই, তোমার বাপ মায়ের দিক থেকে প্রেশার থাকলেও আমার দিক থেকে অ্যাটলিস্ট কোনো প্রেশার নাই। যাই হোক, ভিডিওস অনেক বেশি লম্বা হয়ে যাইতেছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে ছোট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। That's all for today. Allah Hafiz.